আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দো জাহান সাহিবুল জুদ ওয়াল করম রহমত দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে তশরিফ এনেছেন। আল্লাহ নবী বলতেছে, ও কাসেম, ও রফিউদ্দিন, তোমরা যেই উদ্যোগ নিয়েছো, মহৎ উদ্যোগ নিয়েছো, আমার কলিজার টুকরা এতিম উম্মতদের ঈমান আর আমলের হেফাজতের জন্য দ্বীনি ইলমের কোনো বিকল্প নাই। সুতরাং তোমরা ইংরেজের প্রভাব মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছ, মহৎ উদ্যোগ নিয়েছ, অত্যন্ত ভালো উদ্যোগ নিয়েছ। তবে তোমরা যে জায়গা নির্ধারণ করলা, এই জায়গাটা ভবিষ্যতে ছাত্রদের জায়গা সংকুলন হবে না, জায়গাটা সমীচীন হবে না। আমার সঙ্গে আসো, আমার হাতের মোবারক লাঠি দিয়ে আমি দাগ দিয়ে যাই, ওই দাগে দাগে মাদ্রাসার ফাউন্ডেশন দিবা। আল্লাহ নবীর স্বপ্ন যোগে দেখলেন, নবীজির স্বপ্ন যোগে দেখতে মনে চায় না রে বা। আহ, নবীর আশেকেরা কত কান্না কলিজা বাসাইছে। কমাস কম খা বোমে দেখলা দিয়া রব, কমাস কম খাবো মে দেখলা দিয়া রব, মুঝে রুখসার কাবানে মুহাম্মদ, মুঝে রুখসার কাবানে মুহাম্মদ। যখন তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, কান্নাকাটি করলেন, ঘুম ভাঙ্গার পরে যখন ফজরের নামাজ পড়লেন, সূর্য উদিত হলো, সাথীদেরকে নিয়ে গেলেন, যে জায়গাতে স্বপ্নে দেখলেন আল্লাহ নবীর হাতি হাতের তারপরে হাতের লাঠির দাগে দাগ দিয়েছেন, ওই জায়গাতে দেখে সোনালী অক্ষরে লেখা আছে তারিখে দারুল উলুম দেওবন্দের বিশাল ভূমিকার মধ্যে সোনালী অক্ষরে লিখে আছে। দেখতেছে আল্লাহ নবীর স্বপ্ন যোগে লাঠির দাগটা নাঙ্গলের দাগের মতো বিদ্যমান। ওই দাগে দাগে আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দের দিজরে যেই মাদ্রাসার প্রতিষ্ঠা, যেই মাদ্রাসার ও বন্ধুগণ ভিত্তি প্রস্তর স্থাপন হইল, ওইটার নাম হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সাদ বাসায় সাদজি আইসার জমিনে দিওবন, তুনে আলম মে কিয়া ইসলাম কা ঝান্ডা বলন, तूने आलम में किया इस्लाम का झंडा बुलंद, दस्त गायबी की मदद से बस वही दारुल उलूम हो गया कायम जो बेशक मरकज़े जुमला उलूम, हो गया कायम जो बेशक मरकज़े जुमला उलूम। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হইল। সেখান থেকে আমাদের বাংলাদেশের চট্টলার কিছু আল্লাহর বান্দারা দারুল উলুম দেওবন্দের লেখাপড়া করিয়া ও মুরব্বীরা এলমে জাহের ও এলমে বাতেনের আল্লাহ ফুজি কলিজের ভিতরে নিয়া চট্টগ্রামে আসলেন। মুখলেসে আজম হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাহ জমিরুদ্দিন কুতুবুল আলম শাহ জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুজি সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহেদ বাঙালি রহমতুল্লাহ আলাইহি, চার রোকনে দিন আহমদ বেগুমার রোশন জমির আ হাবিব আ হামিদ আ আজিজ আজমি। उनमें थे कासिम के अनवर शाह के महमूदुल हसन, सबके दिल थे दर्द मन और सदके फितरत अर्जुमन, सबके दिल थे दर्द मन और सबके फितरत अर्जुमन। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রুদ্ধদ্বার কক্ষের ভিতরে বৈঠকে বসছেন। যেইভাবের ভিতরে ভারতবর্ষে ওলামায়ে কেরামদেরকে আমভাবে শহীদ করে দেওয়া হলো, হাফেজে কোরআনদেরকে শহীদ করে দেওয়া হলো, কোরআনের কপিগুলোকে জ্বালাইয়া ভারত সাগরে নিক্ষেপ করা হলো। আবার যদি ওলামায়ে কেরামের যদি অস্তিত্ব না হয়, আবার যদি দ্বীনি মাদ্রাসার আবির্ভাব না হয়, তো ভারতবর্ষে আল্লাহ নবীর কলিজার টুকরা এতিম উম্মতেরা এলেম হারা হইয়া শেষ পর্যন্ত আমল হারা হইয়া ঈমান হারা হইয়া বেঈমান হইয়া কবরে যাওয়া লাগবে। এই জন্য হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী উনার আর সাথী সঙ্গীদেরকে নিয়ে শাহ রফিউদ্দিন হাজী আবেদ হোসেন এই সমস্ত আকাশের কিছু নক্ষত্র রুদ্ধদ্বার কক্ষে বৈঠক করলেন, কি করা যায়। এখন তো আমাদের দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই, কি করতে হবে? তখন পরামর্শ করে একটা জায়গা নির্ধারণ করলেন যে ইংরেজরা যদিও একটা মাদ্রাসা করলো সতেরোশত একাশি খ্রিস্টাব্দে প্রভাব খাটাইয়া জুলুম খাটাইয়া সম্পূর্ণ দ্বীনি শিক্ষার পরিবেশ যখন ধ্বংস করছে, হাসাহাসি বছর চলে গেল, আমরা নিজেদের ইতিহাস ঐতিহ্য সবকিছুকে হারাইতে বসছি। সুতরাং শিক্ষা জাতির ইমানি মেরুদণ্ড মুসলমানদের, আবার দ্বীনি শিক্ষা ইংরেজের প্রভাবমুক্ত যদি ব্যবস্থা করা না হয়, অদূর ভবিষ্যতে ভারতবর্ষের মুসলমানদের অস্তিত্ব রক্ষা করা যাবে না। এই মর্মে জান মাল ইজ্জতের ঝুঁকি নিয়ে রুদ্ধদ্বার কক্ষে বৈঠক করিয়া একটা মাদ্রাসা করবেন, ইংরেজের প্রভাবমুক্ত মাদ্রাসা। জাতির আকাশের নক্ষত্ররা শেষ পর্যন্ত একটা জায়গা নির্ধারণ করে ঘুমাইয়া গেছে। ঘুমানোর পরে শাহ রফিউদ্দিন ওনার সঙ্গীরা স্বপ্ন দেখেন আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দো জাহান সাহিবুল জুদ ওয়াল করম রহমত দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে তশরিফ এনেছেন। আল্লাহ নবী বলতেছে, ও কাসেম, ও রফিউদ্দিন, তোমরা যেই উদ্যোগ নিয়েছো, মহৎ উদ্যোগ নিয়েছো, আমার কলিজার টুকরা এতিম উম্মতদের ঈমান আর আমলের হেফাজতের জন্য দ্বীনি ইলমের কোনো বিকল্প নাই। সুতরাং তোমরা ইংরেজের প্রভাব মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছ, মহৎ উদ্যোগ নিয়েছ, অত্যন্ত ভালো উদ্যোগ নিয়েছ। তবে তোমরা যে জায়গা নির্ধারণ করলে এই জায়গাটা ভবিষ্যতে ছাত্রদের জায়গা সংকুলন হবে না, জায়গাটা সমীচীন হবে না। আমার সঙ্গে আসো, আমার হাতের মোবারক লাঠি দিয়ে আমি দাগ দিয়ে যাই, ওই দাগে দাগে মাদ্রাসার ফাউন্ডেশন দিবা।
আল্লাহ নবীর স্বপ্ন যোগে দেখলেন, নবীজির স্বপ্ন যোগে দেখতে মনে চায় না রে বা। আহ, নবীর আশেকেরা কত কান্না কলিজা বাসাইছে। কমাস কম খা বোমে দেখলা দিয়া রব, কমাস কম খাবো মে দেখলা দিয়া রব, মুঝে রুখসার কাবানে মুহাম্মদ, মুঝে রুখসার কাবানে মুহাম্মদ। যখন তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, কান্নাকাটি করলেন, ঘুম ভাঙ্গার পরে যখন ফজরের নামাজ পড়লেন, সূর্য উদিত হলো, সাথীদেরকে নিয়ে গেলেন, যে জায়গাতে স্বপ্নে দেখলেন আল্লাহ নবীর হাতি হাতের তারপরে হাতের লাঠির দাগে দাগ দিয়েছেন, ওই জায়গাতে দেখে সোনালী অক্ষরে লেখা আছে তারিখে দারুল উলুম দেওবন্দের বিশাল ভূমিকার মধ্যে সোনালী অক্ষরে লিখে আছে। দেখতেছে আল্লাহ নবীর স্বপ্ন যোগে লাঠির দাগটা নাঙ্গলের দাগের মতো বিদ্যমান। ওই দাগে দাগে আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দের দিজরে যেই মাদ্রাসার প্রতিষ্ঠা, যেই মাদ্রাসার ও বন্ধুগণ ভিত্তি প্রস্তর স্থাপন হইল, ওইটার নাম হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সাদ বাসায় সাদজি আইসার জমিনে দিওবন, তুনে আলম মে কিয়া ইসলাম কা ঝান্ডা বলন, तूने आलम में किया इस्लाम का झंडा बुलंद, दस्त गायबी की मदद से बस वही दारुल उलूम हो गया कायम जो बेशक मरकज़े जुमला उलूम, हो गया कायम जो बेशक मरकज़े जुमला उलूम। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হইল। সেখান থেকে আমাদের বাংলাদেশের চট্টলার কিছু আল্লাহর বান্দারা দারুল উলুম দেওবন্দের লেখাপড়া করিয়া ও মুরব্বীরা এলমে জাহের ও এলমে বাতেনের আল্লাহ ফুজি কলিজার ভিতরে নিয়া চট্টগ্রামে আসলেন। মুখলেসে আজম হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাহ জমিরুদ্দিন কুতুবুল আলম শাহ জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুজি সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহেদ বাঙ্গালী রহমতুল্লাহ আলাইহি, চারে রোকনে দিনে আহমদ বেগুমার রোশন জমির আ হাবিব আ হামিদ আ আজিজ আজমির, চার পাঁচজন বুজুর্গ মিলি উনিশশো একে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠা করে। আপনাদের এই পর্যন্ত কেমনে আসেন দেখেন, সংক্ষেপে চলিয়ে আসতেছি। আল্লাহু আকবার। মাদ্রাসা কোত্থেকে আসলো? এই মাদ্রাসার আকীদত মোহাব্বত করলে আরশ আজিমের সাথে, নবীর হায়াতুন নবীর রোজা শরীফের সাথে কলব সাথে সরাসরি সম্পর্ক থাকবে। আল্লাহু আকবার। এখন দেখেন এই দারুল হাটহাজারী মাদ্রাসার বানি হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য শাগরিদ হযরত মাওলানা আহমদ হোসেন জিরি জিরি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। হোসনে তদবীরে হাবিবি বরকতে আহমদ হাসান হিম্মতে কলবে ওদুদি রৌনকে গুলজার হো। সন্দ্বীপে কয়দিন আগে যাওয়ার পরে ওই মাদ্রাসায় গেলাম যেখানে আব্দুল হুজুর সাহেব রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা। জিয়ারতের সুযোগ হইল অত্যন্ত। তারপরে জিয়ারতের ভিতরে বড় তাসির, বড় ক্রিয়া দেখলাম আল্লাহর বান্দার শেখুল ইসলাম শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান খলিফা ছিলেন আব্দুল গদুস সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই জিরি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। সুতরাং এই হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক শেখুল ইসলাম পুরা দেশের প্রতিটা নাগরিকের উপরে আসলে হজরতের অবদান আছে, আছে না নাই? যদি দুই হাজার তেরো সালে হযরত খানকার থেকে নব্বই বছরের বার্ধক্যের বয়সে যদি হযরত রাজপথে জাফাই না পড়তেন তাহলে এই দেশ নাস্তিকের দেশে রূপান্তরিত হইত, ঠিক না ঠিক বলে? এরকম আস্ফালন নাস্তিকদের ছিল, কিন্তু আল্লাহর বান্দা দরসে মসনদে হাদিস থেকে খানকা থেকে নব্বই বছরের বুড়ো মানুষটা এমন এক এখলাসের ডাক দিলেন, সারা বাংলার আনাচে কানাচে নয়, সারা পৃথিবীতে মানুষের কলিজের ভিতরে এখন বারুদের আগুন লাগাই দিছে, ঠিক না ঠিক বলে? কিসের টানে? আল্লাহ ওয়ালার এক কলবের টানে কি অবস্থাটা হলো। এরকম আমরা আর কিয়ামতের আগে দেখবো কিনা আমার মনে হয়। আল্লাহু আকবার। ওই ডাকে কি আসর ছিল, কি শক্তি ছিল আল্লাহর বান্দা। আল্লাহু আকবার। কত বুড়ো মানুষ কিন্তু মনোবল কি চাঙ্গা আল্লাহর বান্দা। নাস্তিকদেরকে গর্তে ঢুকাইয়া আল্লাহর বান্দা দুনিয়া থেকে গেছেন, ঠিক না ঠিক বলেন? ইনশাআল্লাহ এদেশে নাস্তিকেরা আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা এখনো আছে বাংলার জমিনে, নাস্তিকদেরকে আর গর্ত থেকে বের হইতে দেওয়া হবে না। আল্লাহ আমাদেরকে ইমানের বলে বলি লইবার তৌফিক দেন। এই সেখানে হযরতের নজরে ফালিত আমার মুফতি ভাই শিবলি নোমানি, সেখান থেকে আইসে আপনাদের এখানে এই আলহামদুলিল্লাহ আল জামিয়াতুল আরবিয়া হাজী আফিজউদ্দিন, তারপরে এই দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করলো। তাহলে এই মাদ্রাসার সর্বপ্রথম মাদ্রাসা আল্লাহ নবীর হাতে দাঁড়ে আরকম, সেখান থেকে মদিনায় মুনাওয়ারার আসহাবে সুফফা, সেখান থেকে সরজমিনে সরজমিনের দামেস্কের জামে মসজিদে সৈয়দনা আবি দারদা মাদ্রাসা করলেন। ওইখান থেকে মুলকে ফারসের বাগদাদের কুফাসে হিবরুল উম্মাহ ইবনে মাসউদ মাদ্রাসা দিলেন। এখান থেকে মিশরের মুকামে কাহেরায় সৈয়দনা আমর ইবনুল আস মাদ্রাসা দিলেন। সেখান থেকে আফগানের গজনতে সুলতান মাহমুদ গজনবী মাদ্রাসা দিলেন। সেখান থেকে দিল্লির ভিতরে সুলতান আলতামাস রহমতুল্লাহ মাদ্রাসা দিলেন। এরপরে আজমিরের ভিতরে সুলতান শাহাবুদ্দিন গাউরি মাদ্রাসা দিলেন। এরপরে প্রায় অনেক দুইশো বছর পরে আল্লাহু আকবার সত্য শত একাশি খ্রিস্টাব্দে কলিকাতা আলিয়া স্থাপিত হওয়ার পরে এখন ঢাকার বকশীবাজারে যে আলিয়া মাদ্রাসা আছে, এটা হইল কলিকাতা আলিয়া মাদ্রাসার থেকে স্থানান্তরিত হইয়া এখানে আছে। ঢাকার বকশীবাজারে যখন দেশ ভাগ হইয়া গেল, মুসলমান সংখ্যা এখানে বেশি, এই জন্য ওই কলিকাতা আলিয়াটা স্থানান্তরিত হইয়া এই ঢাকার বকশীবাজারে আসছে। এটা কোনো মোস্তাকেল কোনো মাদ্রাসা বাংলাদেশে হয় নাই, বরঞ্চ ওই মাদ্রাসাটা স্থানান্তরিত হইয়া এখানে আসছে। এটা ঐতিহাসিক প্রেক্ষাপটের সোনালী অক্ষরের লিখা কথা আপনাদেরকে বলতেছি। এরপরে আলহামদুলিল্লাহ এই দারুল উলুম, তারপরে আঠারোশো ছয়ষষ্ঠি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ, সেখান থেকে দারুল উলুম হাটহাজারী, সেখান থেকে আস্তে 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 আজকে ঢাকার অনেক হাজার হাজার মাদ্রাসা আজকে আপনাদের এখানের ভিতরে জামিয়া আরবিয়া এই দিনই মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসার সূত্র হইল আরশো আজিম। সেখান থেকে আসতে আসতে আল্লাহ নবীর হাত মোবারক হইয়া, সাহাবায়ে কেরামের দস্ত মুবারক হইয়া, আল্লাহ ওয়ালাদের দস্ত মুবারক হইয়া আসতে আসতে এই পর্যন্ত আল্লাহ পৌঁছা দিয়েছেন। সুতরাং এই এলাকাবাসীদের খেদমতে, মা বোনদের খেদমতে আমি একজন মুসাফির হিসাবে আপনাদের খেদমতে বিনয়ের সাথে আবদার করব, এই দিনই মাদ্রাসা নবীর এলেমের বাগান, ওই দারে আরকম থেকে চারা লাগতে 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 আপনাদের এখান পর্যন্ত এলেমের একটা বাগানের চারা আসি লাগে গেছে। এই বাগানকে তরুতাজা রাখা কার দায়িত্ব বলেন তো? আমরা নবীর উম্মতদের দায়িত্ব কিনা? এই জন্য আপনারা অর্থ দিচ্ছেন, দোয়া দিচ্ছেন, সবকিছু করতেছেন, আরো দিবেন। প্রয়োজন যদি বুকে তাজা রক্ত ঢেলে দিয়া আল্লাহ নবীর এলেমের এই বাগানগুলিকে মুসলমানদের ঈমান আর আমলের হেফাজতের স্বনির্ভর এই কেন্দ্রগুলিকে রক্ষা করতে হয়, প্রয়োজনে বুকে তাজা রক্ত দিয়া এই দ্বীনি মাদ্রাসার পাশে থাকার জন্য রাজি কারা কারা হাত খাড়া করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।